নমস্কার, আমি রাজা, খেলবাজে আপনাদের স্বাগত। ISL নিয়ে টেন্ডার দেখেছিলেন দেশের ফুটবল ফেডারেশন, কিন্তু কোনো কর্পোরেট সংস্থাই তাতে আগ্রহ দেখালো না। তাহলে কি দেশের ফুটবলের দুর্দিন নেমে এলো? কেন এই পরিস্থিতি তৈরি হলো? এর ফলাফলই বা কী হতে পারে? বিশ্লেষণ করতে আসছেন প্রাক্তন ফুটবলাররা। আসুন দেখে নেওয়া যাক।
দেখুন, যেটা হয়েছে, কেন হয়েছে, কী হয়েছে, তার আগে কী পরিস্থিতির পরিপ্রেক্ষিত হয়েছে, ওগুলো তো বলতে পারবো না। তার কারণ হচ্ছে এখন AIFF এর ব্যাপারে আমি ছিলাম, আমি এখন নেই AIFF এ, সুতরাং সিচুয়েশানটা আমি বলতে পারবো না। তবে এই পরিস্থিতিটা অনেকদিন থেকেই তৈরি হয়েছিল, কারণ আমাদের যারা AIFF এর অফিসিয়াল তারা কোনো অন্য কোনো একটা সেকেন্ডারি কোনো অপশানের প্রতি ওরা কোনো সময় ইয়ে করেনি, একমাত্র FSDL এর উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল। সুতরাং এখন FSDL দেখছে যে AIFF এর আর অন্য কোনো স্পন্সর নেই, সুতরাং তারা ওদের মতো করে ওরা এখন ISLটা চালাতে চায়। এখন AIFF এর যারা অফিসিয়াল আছে তারা কীভাবে যে সিচুয়েশানটা হ্যান্ডেল করবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ লিগ যেটা, ভারতীয় ফুটবল লিগ, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ভারতবর্ষের যারা ভবিষ্যতের প্রজন্ম যা কীভাবে তৈরি হবে, বা ভারতবর্ষের যারা এখন ফুটবল খেলছে তারা কী আশায় খেলবে। সুতরাং এটা খুব একটা ভালো খবর না। AIFF যে ভারতবর্ষের ফুটবল ম্যাচ সর্বময় কর্তা, তাদের প্রত্যেকটা ফুটবলের কথা মাথায় রেখে এইভাবে হোক এই জায়গাটা যত তাড়াতাড়ি পারে একটা নর্মাল সিচুয়েশান যেন নিয়ে আসে, এবং তার জন্য যদি কাউকে একটু মানে স্যাক্রিফাইস করতে হয় স্যাক্রিফাইস করবে। এখন FSDL ওদের দিক দিয়ে ওরা একদম অনড়, এখন AIFFকে সেইভাবে অ্যাডজাস্ট করে যেভাবে হোক জিনিসটা যেন শুরু হয় সেটা ভাবতে হবে। নিজেদের মান সম্মানের বড় কথা না, বড় কথা হচ্ছে ভারতবর্ষের ফুটবলটা তাহলে কিন্তু খুব একটা ফুটবলারদের প্রতি খুব একটা খারাপ বার্তা। কোনোদিন সামনাসামনি কথা হতো না, আমরা অনলাইনে কথা বলতাম, কাকে কোচ করবে, কী করবে না করবে, ওগুলোকে কিন্তু এই ধরনের সিচুয়েশান কোনোদিন অ্যারাইজ করেনি।
আচ্ছা।
সুতরাং এই ধরনের সিচুয়েশানই প্রথম এটা গত কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে এরকম চলছে, FSDL এর সঙ্গে AIFF এর একটা সমস্যা হচ্ছে। এখন যেভাবেই হোক দুজনকেই এটাকে অ্যাডজাস্ট করে একটা সমঝোতায় আসতে হবে এবং ভারতবর্ষের ফুটবলটাকে চালিয়ে যেতে হবে। আমার পক্ষে বলা তো খুব মুশকিল, আমি কী করে আশাবাদী বা হতাশ, তবে আমি সবসময় আশাবাদী থাকতে চাই, কারণ এটা ভারতবর্ষের ফুটবল ছেলেদের একটা ভবিষ্যতের বার্তা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতবর্ষের ফুটবল তো এফএসডিএল টোটালটাই তো এআইএফএফ এর হাতে। সুতরাং এআইএফএফ এটা যেভাবে হোক এটাকে ইয়ে করতে হবে, কারণ কীভাবে করবে সেটা তাদের ব্যাপার, তাদের সব যারা অফিসিয়াল আছে তারা ঠিক করবে যে কীভাবে আমি ভারতবর্ষের ফুটবলটাকে নিয়ে যাব। এখন এর কোনো এর সঙ্গে তো আর অন্য কোনো ইয়ে নেই যে একটা সেকেন্ড লাইন অফ অপশান আছে, সেকেন্ড কোনো অপশান নেই। সুতরাং ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে।
দেখো, এটা তো আমি আগেও বলেছি, এটা অপেশাদারিত্বটা ছিল বলে আজকে এই জায়গায় গেছে। ভবিষ্যৎ নিয়ে কেউ চিন্তা করেনি। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এ যারা আছেন, যারা মাথা, তাদের তো এই ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করা অনেক আগে উচিত ছিল যে 10 বছরের কন্ট্রাক্ট 2025-এ শেষ হচ্ছে এফএসডিএল এর সঙ্গে। তাহলে এবার আমাদের এটা করতে গেলে আরো অনেক আগে থেকে, 1-1.5 বছর আগে থেকে ওরা এই প্রিপারেশনটা নিতে পারতো। সেটাই 11th আওয়ারে এসে প্রিপারেশনটা নেওয়ার কোনো যুক্তি আছে কি? আমার মনে হয় না আছে। তারপর এফএসডিএল এর সঙ্গে দীর্ঘদিন ধরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের ঠিকঠাক হচ্ছিল না, তো সেগুলো বসে তো ঠিক করে নিতে হবে। আমার কথা হচ্ছে, আমার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যখন নিজস্ব কোনো ক্ষমতা নেই, নিজস্ব ফাইন্যান্সার নেই, নিজস্ব কোনো স্পন্সর নেই, তাহলে তো আমাকে কারোর ওপর ডিপেন্ড করতে হবে ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে। আজকে ইন্ডিয়ান ফুটবলটাই তলানিতে এসে কেন ঠেকেছে? Because of এদের অপেশাদারিত্বটার জন্য। এরা কেউ ভারতীয় ফুটবলের কোনো উন্নতির চেষ্টাই চিন্তাই করেনি, করলে অনেক আগেই তো করে রাখতো। আজকে টোটাল ফুটবল ব্যবস্থাটা ইন্ডিয়ার তলানিতে, মানে উঠে যাওয়ার মুখে, লজ্জার কথা, আমাদের খারাপ লাগছে। আজকে I league, ISL এগুলো All India Football Federation organise করে, আইএসএলটা এফএসডিএল চালাক, তার এগেনস্টে আইএসএফকে কিছু টাকা পয়সা দেয়, পুরোটাই এফএসডিএল চালিয়ে এসছে। আই লিগটা All India Football Federation organise করে, তারা চালায়। এছাড়া বিভিন্ন এজ গ্রুপের নানা রকম টুর্নামেন্ট আছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে, সেইগুলো সব অর্গানাইজ করতে হয়। তাহলে এই এতগুলো ব্যাপার অর্গানাইজ করতে গেলে একটা ভালো স্পন্সরের দরকার, ভালো ফাইন্যান্সারের দরকার, যেটা হলে আজকে ইন্ডিয়ান ফুটবলটা স্মুথলি চলবে। আজকে বিসিসিআই বা সিএবি বা আইসিসির মতো এত পয়সা তো ফুটবলে নেই, ইন্ডিয়ান ফুটবলে নেই, ইন্ডিয়ান ফুটবলে নেই, ফুটবলে আছে অন্য দেশে, আমাদের ইন্ডিয়ায় নেই। তাহলে সেটাকে তুলে নিয়ে যাওয়ার জন্য যেটা দরকার সেটা কি হলো? আমি বারবার বলে আসছি, এমন একজন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মাথা দরকার যিনি এক অর্থে ভালো স্পন্সর আনতে পারবেন, তার প্রচুর পাওয়ার থাকবে এবং তার মস্তিষ্কটাও সেরকম থাকবে।
যে পুরো এটা অর্গানাইজ করার জন্য যে কমান্ডিং অ্যাটিটিউডটা দরকার সেটা থাকবে। সেরকম লোক ছাড়া কিন্তু ইন্ডিয়ান ফুটবল উন্নতি হওয়া মুশকিল আছে। এই খোল নলচেটা পাল্টাতে হবে, না পাল্টালে কিন্তু আগামী দিনে খুব প্রবলেম আছে। আমি জানি না এবছর ISL আদৌ হবে কিনা, কেন যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছে যে কেউ বিড করেনি, কেউ রাজি হয়নি AISF এর যা যা ক্রাইটেরিয়া দিয়েছিল, তাহলে এইখানে দুজনকেই নামতে হবে। যদি ইন্ডিয়ান ফুটবলে ভালো করতে হয় তাহলে স্পন্সরকেও নামতে হবে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকেও কিছুটা নামতে হবে, এসে একটা জায়গায় দাঁড়াতে হবে যেখান থেকে ইন্ডিয়ান ফুটবলটা আমরা নিয়ে যেতে পারবো, ইন্ডিয়ান ফুটবলটাকে আমরা তুলে ধরতে পারা যাবে। সেটা ডিপেন্ড করছে আমার যেটা মন বলছে, আমার মন বলছে FSDL-কেই হয়তো দায়িত্ব আগামী দিনে দেবে, ওর শর্তগুলো মেনে নিয়ে। এছাড়া এই মুহূর্তে কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। একদম ভীষণ লজ্জার ব্যাপার গেল, আমাদের লজ্জা করছে যে একটা ইন্ডিয়ান ফুটবল তাতে কেউ এগিয়ে আসছে না, অথচ ক্রিকেটের জন্য গুচ্ছ গুচ্ছ লোক, কোম্পানি, বড় বড় হাউস চলে আসছে। অত ক্রিকেটে মাত্র 10টা থেকে 12টা দেশ ক্রিকেট খেলে, ওয়ার্ল্ড কাপে তো 8টা দেশ খেলে, সেখানে ফিফা র্যাঙ্কিংয়েই 300-র ওপর ক্লাব এই দেশ। সেই ফুটবল ইন্ডিয়াতে আজকে তলানিতে কেউ আসছে না, স্পন্সর, একটা স্পন্সর আসছে না, ফুটবলটাকে কেউ ভালোই বাসে না, সবাই খালি ব্যবসার চিত্রে দেখছে। ফুটবলটাকে ভালো না বাসলে তো যারা আসছে তারা তো বেশি দিন থাকবে না, তারা তো ব্যবসার জন্য আসছে, যে দেখবে পয়সা উঠছে না তারা ছেড়ে চলে যাবে। না, এইভাবে হবে না, মানসিকতা পাল্টাতে হবে। ফুটবলটাকে এমন লোক চাই, বারবার বলছি, এমন লোক চাই যে ফুটবলটাকে চারিদিকে বিকিয়ে দিতে পারবে, তবে তো আসবে লোক। আজকে ক্রিকেট কি প্রথম থেকে এত টাকা ছিল? ছিল না তো। রঞ্জি ম্যাচও তো এখানে কটা, 4টে কাক আর 5টা পুলিশ বসে খেলা দেখতো। আজকে রঞ্জি খেলা হচ্ছে, সেখানেও লোক থাকছে, প্লেয়াররা পয়সা পাচ্ছে, ভালো রকম পয়সা পাচ্ছে। ফুটবলে কোথায়? ফুটবলে এই জায়গাটা আসতে হবে। ফুটবলের ক্রেজ অনেক বেশি ছিল। মোহনবাগান ইস্টবেঙ্গল আজকে সারা ইন্ডিয়াতে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান নামে হই হই ব্যাপার হতো। আজকে যেই প্রফেশনালিজম চলে এলো, এতগুলো টিমকে নিয়ে ISL হলো, কোথায় আস্তে আস্তে তো নেমে যাচ্ছে সেই জায়গাটা। তাহলে কি ফুটবলের লোক আসে না? ফুটবলের লোক তো আসে, ফুটবল দেখতে তো মাসে প্রচুর লোক আসে। ক্রিকেটে ওই ওয়ান ডে বা T20 হলে কিছু লোক আসে, কিন্তু ফুটবলে মোহনবাগান ইস্টবেঙ্গল বা ভালো ম্যাচ থাকলে তো ভালো লোক আছে।
কেরলের ম্যাচ হলে তো কেরলে দেখি মাঠ ভর্তি হয়ে যায়, চেন্নাইতে মাঠ ভর্তি হয়ে যায়, তাহলে কেন ফুটবলে লোক আসছে না? দেখো এই যে আর্থিক দুর্নীতি, দেখো এটা তুমিও শুনেছো, আমিও শুনেছি, কাগজে পড়েছি। এটা তো আমরা জানি না ভেতরে অ্যাকচুয়ালি কি হয়েছিল,
হুম।
আমরা জানি না ওদের কত ফান্ডে কত টাকা ছিল, কত ব্যাংক ব্যালেন্স কত ছিল, প্রপার্টি কি ছিল, আমরা তো কেউ জানি না, সব শোনা কথা।
হুম।
তবে কিছু তো হয়েছে, সেটা হওয়া ঠিক হয়নি, যেটা হয়েছে সেটাই হওয়া ঠিক হয়নি। কিছু হয়েছে বলে এসছে। আজকে 1 টাকা হলে বাইরে সেটা এসছে 100 টাকা, কিন্তু 1 টাকাও তো হয়েছে, ওই 1 টাকাটা কেন হবে? আমি All India Football Federation Indian ফুটবলের উন্নতির জন্য আছে, ঠিকমতো পরিচালনা করার জন্য আছে, তছরূপ করার জন্য নয়। তাহলে আর তার এফেক্টটা তো পড়বেই। ভালো স্পন্সর আসলে বলবে দূর কোথায় আমি ওখানে ইনভেস্ট করবো, ওখানে টাকা অমুক হবে তমুক হবে, ওরা তো ভাববে এটা। এগুলো তো কারণ বটেই, অবশ্যই কারণ, কিন্তু কতটা ডিপে, কতটা কারণের কতটা গুরুত্ব কতটা, সেটা আমরা এখান থেকে বলা মুশকিল। তবে কিছু হয়েছে, ডেফিনেটলি কিছু হয়েছে। খুব সমস্যায় পড়লো, এত টাকা দিয়ে এরা কোনো প্লেয়ারকে 3 বছর, কোনো প্লেয়ারকে 5 বছরের জন্য করেছে। এখন যদি এই ISL বন্ধ হয়ে যায় বা I league বন্ধ হয়ে যায়, প্লেয়ারগুলো আমি জানি না কন্ট্রাক্ট ফর্মে কি কি লেখা আছে, কি কি কন্ডিশন আছে, যে টুর্নামেন্ট না হলে পয়সা পাবে কি পাবে না, আমি জানি না। কিন্তু টুর্নামেন্ট না হলে কেন স্পন্সর পয়সা দেবে, কিসের জন্যে? তাহলে প্লেয়াররাই বা কি করবে? তো 20-12 জনে প্লেয়াররা তো সারা বছরটা গেল। আমি জানি না এই জায়গা থেকে কি করে বেরোবে, তবে আমার আশা এই জায়গা থেকে বেরিয়ে আসবে, জায়গা থেকে বেরিয়ে আসবে, ইন্ডিয়ান ফুটবল আবার ঘুরে দাঁড়াবে, এটা আমার আশা। তা নাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
হুম।
ফুটবল বলে আর কেউ ফুটবল খেলতেই চাইবে না।
দেখো, একটা কথা তোমায় বলি, ISL যেভাবে চলছিল এইভাবে কোনো একটা ভালো মাপের টুর্নামেন্ট চলতে পারে না। এটা অনেক দিন ধরেই ধুঁকছিল। এখন যারা স্পন্সর, যারা টাকাটাকে লাগাচ্ছে, লগ্নি করছে, তারা যদি সেখান থেকে কিছু রিটার্ন না পায়, তবে তারা কেন ভারতীয় ফুটবলের জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করবে? আজকে যে ব্যাপারটা হলো, এতে তো দেশেরও মুখ পুড়ল। আজকে AIFF অনেকদিন আগে ধরে বলছে আজ না কাল, কাল না পরশু। আর ক্লাবগুলোর কথা ভাবো, তারা যেভাবে টাকা খরচা করে প্লেয়ার এনেছে, বসিয়ে বসিয়ে মায়না দিচ্ছে, তাদের হালটা তুমি আবার ভেবে দেখো। আমি জানি না ভারতীয় ফুটবল কোন খাতে বইবে, তবে এইটুকু বলতে পারি, এই অপদার্থ AIFF কর্তাদের জন্য ভারতীয় ফুটবল কিন্তু অনেকটা নিচের দিকে চলে এলো। কেউ বিট করতে চাইছে না। তার মানে ভারতীয় ফুটবলের জন্য কোনো স্পন্সর এগিয়ে আসতে চাইছে না, কারণ তারা বুঝে গেছে এই সংস্থাতে টাকা লগ্নি করে ইন ফিউচার তাদের কোনো কাজে লাগবে না। কর্পোরেটরা তো বেঁকে বসেছে, তার মানে কি তারা লগ্নি করতে চাইছে না। কোটি কোটি টাকা লস হয়েছে এই 11 বছর 10 বছর ধরে যেভাবে চলেছে আইএসএল, প্রত্যেকটা লগ্নিকে প্রথম 2-3 বছর ছেড়ে দিয়ে তারপরে তারা লসেই রান করছে, কত টাকা তারা লস করবে। সেইভাবে ভারতীয় ফুটবলকে কোনো প্রচার নেই, ভারতীয় ফুটবলে কোনো সাফল্য নেই, কেন তারা সেখানে লগ্নি করতে চাইবে? আরে কনফার্মই হয়নি তখন কি করে হবে? এবার ওকেই চালাতে হবে, কিভাবে চালাবে জানি না।
দেখো, কে দায়ী সেটা বলার আমি জানি না, মানে কাকে দোষ দেব, কারণ এটা তো সবাই তো আজকালের দিনে মানে নিজেদের একটু মানে কিছু একটা বেনিফিট চাইবে, যেই ইনভেস্ট করবে তারা তো বেনিফিট চাইবেই। আজকে দেখো একটা টাইমে স্পন্সররা ক্লাব চালাতো, আজকের দিনে ইনভেস্টাররা ছাড়া ক্লাব চালানো যায় না। তো সেম আজকে এফএসডিএল হয়তো অনেক টাকা ইনভেস্ট করেছে, এখনো হয়তো ওদের অনেক নিয়ম কানুন আছে, এইটা ছাড়লে আমরা তাহলে বিড করবো কিংবা আমরা আবার চালাবো। তো এবার জানি না এআইএফএফ এর কোথায় কোন জায়গায় আটকে যাচ্ছে, কেন যে ওদেরকে দিচ্ছে না। তো বাট এটা end of the day Indian ফুটবলের ক্ষতি হয়ে যাচ্ছে। এইগুলোকে যত তাড়াতাড়ি মেটানো যায় ততই ভালো, কারণ হচ্ছে আমরা যেহেতু ভারতীয় লোক, আমরা ইন্ডিয়ান ফুটবলটাকে একটু আগে যেতে দেখতে চাই। বোঝা উচিত, কারণ হচ্ছে একটা এফএসডিএল আজকে 10 বছর ধরে চালিয়েছে বলে আইএসএল হয়েছে। এবার 10 বছরের পর যেহেতু চুক্তি শেষ হয়ে গেছে, তারপরে কেউ কিন্তু বিড করেনি, তার মানে ফুটবল নিয়ে কেউ কিন্তু ইন্টারেস্টেড নয়। এবার আবার যদি এফএসডিএল যদি আবার কোথাও নতুন করে কিছু একটা সিদ্ধান্ত নেয়, কিংবা এফএসডিএল আর এআইএফএফ বসে যদি কিছু একটা সেটেলমেন্ট করে দিই, তাহলে আমার মনে হয় আবার এফএসডিএলই চালাবে। কিন্তু এটা কতদিন একটা লোক চালাবে, এটাই হচ্ছে কথা। কিন্তু যাই হোক, আমরা এজ ফুটবলার্স আমরা ফুটবলটাকে ভালো করে দেখতে চাই। এটা যত তাড়াতাড়ি সেটেলমেন্ট হয়ে একটা সিদ্ধান্ত যদি সবাই মিলে আসতে পারে খুব ভালো হবে, কারণ সুপার কাপের পর না হলে ক্লাবগুলো কি করবে ওরা নিজেই বুঝতে পারবে না। প্র্যাকটিস কি রাখবে না অফ করে দেবে, এগুলো খুব কঠিন হয়ে যাবে প্লেয়ারদের জন্য। দেখো, এখন অব্দি তো কেউ বিড করেনি, তো হবে কি করে? এবার এআইএফএফ বলুক, আইএসএল যদি না হয় তাদের মাথায় কি আছে না আছে, কারণ আমরা তো কেউই জানি না। আমরা হবে বললেই তো কি করে হবে, হবে না বললেই তো কি করে হবে না, এই প্রশ্নগুলো আমাদের নিজেকেই করতে হচ্ছে। কিন্তু আমাদের এআইএফএফ বলুক, আইএসএল যদি না হয় তাহলে ওদের প্ল্যানিংটা কি আছে, কোনো একটা টুর্নামেন্ট করবে কিংবা কি করবে না করবে, এগুলো তো আমরা কেউ জানি না। আমরা এজ এ ফুটবলার আইএসএল হোক যে কেউ যা কিছুই হোক, আমরা সবসময় একটু কিছু একটা টুর্নামেন্টও দেখতে চাই, বড় একটা টুর্নামেন্ট, not ordinary কোনো টুর্নামেন্ট। একটা সুপার কাপ হলো ঠিক আছে, আজকে সুপার কাপের তুমি দেখো সব আইএসএল ক্লাবসগুলো খেলছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গোয়াতে কোনো লোকই নেই মাঠে। আমার মনে হয় কলকাতা লিগেই বা তার থেকে বেশি লোক হয়েছে, তো এটাই একটা দুঃখের ব্যাপার।
হুম।
এবার আশা করি সেমিফাইনালে অ্যাটলিস্ট যদি লোক হয় ভালো, কিন্তু তার আগে যদি কোনো অ্যানাউন্সমেন্ট না হয় আইএসএল হবে কি হবে না, তাহলে কিন্তু সব টিমস কিন্তু মোটিভেটেড হওয়ার জায়গায় ডিমোটিভেটেড হয়ে যাবে।
শুনলেন ভারতীয় ফুটবলের ডামাডোল নিয়ে প্রাক্তন ফুটবলারদের প্রতিক্রিয়া। এমনই বিভিন্ন খেলার খবর নিয়ে আমরা হাজির থাকব আপনাদের সামনে। দেখতে থাকুন খেলবাজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।